ধরায় দিছে একদম ডুপ্লিকেট।
ডুপ্লিকেটটা ভাই।
এটা কোনো কথা ভাই?
তখন
তাই অরিজিনাল কোনটা?
এই যে ভাই দেখেন আমাদের অরিজিনালটা, আমাদের অরিজিনাল ভাই বেশি ভাই,
বিশেষ করে বিভিন্ন ফেসবুক পেজের থেকে প্রতারিত হচ্ছে বেশি, কারণ তাদের দেখায় একটা পাঠায় আর একটা।
পাড়া আরেকটা ভাই নিচে ভাই, এই তিনটা গিফট।
তিনটা গিফট, ক্লোবজি আর ঠোঁট গোলাপি ক্রিম দুইটা নাকি?
হ্যাঁ ভাই কোনো অফার নাই। আরেকটা অফার দিয়ে দিলাম, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ফ্রি সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। কিভাবে প্রতারিত? আপনার তো একজন রিলেটিভস নাকি কি প্রতারিত হয়েছে
হ্যাঁ হ্যাঁ ভাই প্রতারিত হয়েছে কি কম ভাই, আমি নিজে বোকা হয়ে গেছি গা
ভাই? এটা কি? এটা তো দেখা যায় পানি,
ভাই। এটা বলে ওসিপি বাদশা সিরাম ভাই, এটা হলো ভাই হার্ট।
এটা পানি ঝালাই ঝালাই করে লাগাইছে মনে হয়। এটা হার্ড, এটা প্লাস্টিক, এটা হ্যাঁ, এটা তো ডাইবা যাইতেছে।
আর এই যে চাপ দেন প্লাস্টিক
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন। আর এই দেন এটা ভেজ ইউজ করার জন্য।
আর ফেস ওয়াশটা হলো ফেসে ইউজ করার জন্য। তার মানে আজকে আইটেম হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়।
তিনটা চারটা পাঁচটা ছয়টা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইয়া আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে
ভাই আজকে কিছু ওসিফি, আমাদের একটা ওসিফি কম্বো নিয়ে আসছি, আর ওসিফি সিরাম অরিজিনাল এবং 2 নম্বর কোনটা এটা চিনানোর জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসছে
ভাই? বর্তমানে তো আমার মাথাই নষ্ট হয়ে যাইতেছে যে হারে মানুষ প্রতারিত হচ্ছে বিভিন্ন পেজে থেকে, বিশেষ করে বিভিন্ন ফেসবুক পেজের থেকে প্রতারিত হচ্ছে বেশি, কারণ তাদের দেখায় একটা পাঠায় আর একটা।
ভাই। অনেক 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 ভাই ভাই বেশি ভাই, পাড়া আরেকটা ভাই।
তাই একটু দেখান কিভাবে প্রতারিত।
আমরা তো
আপনার তো একজন রিলেটিভস নাকি কি প্রতারিত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই প্রতারিত হয়েছে। ওসিপি বাদশা সিরাম যে আমি বেশি এটা জানে না, সে ভাই ফেসবুক পেজে অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ
অর্ডার করার পর আমার এই আর কি চাস্তো বের বউ, যেটা আর কি আমার রিলেটিভ, যা অর্ডার করার পরে তা আমার আইনা দেখা যাচ্ছে ভাই আমি একটা ওসিপি বাদশা সিরাম নিছি একটা পেজের থেকে 1200 টাকা দেয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমি বললাম কি নিছেন ওসিপি বাদশা সিরাম দিই তো 1200 টাকা, যাক ভালো দাম, মোটামুটি অরিজিনাল দামটাই রাখছে, খারাপ রাখে নাই।
আচ্ছা। হুম।
পরে এই নেন দেখেন ভাই, এটা দিছে পরে আমি ধরে দেখি ভাই কি কম ভাই, আমি নিজে বোকা হয়ে গেছি গা
ভাই এটা কি? এটা তো দেখা যায় পানি,
ভাই। এটা বলে ওসিপি বাদশা সিরাম, কারণ এটা ফেসবুক পেজে দেয়
এটা পানি, গোল্ড এসেন্সও নাই। এটা কি ভিতর কি ঢুকাই দিছে?
ভাই। এটা কাপড়ের লেন্স, কাপড় সুতা, গোল্ড সুতা
সুতা না কাপড়ের সুতা নাকি? হায় হায়, এটা তো সম্পূর্ণ পানি গোলা দেখা যাচ্ছে, আবার এখানে আলগা একটা স্টিকারও দেখা যাচ্ছে।
ভাই। এটা সম্পূর্ণ এটা বাংলাদেশে ভাই।
এটা তো টান দিলে উঠে যাবে স্টিকার।
এটা ফেসবুক পেজে সেল করতেছে ভাই।
হায় হায়
অর্ডার দিছে অরিজিনালটা 1200 টাকা রাখছে, কিন্তু দিয়ে দিছে কি লোকাল
হায় হায়, অরিজিনাল টাকা নিছে, ধরায় দিছে একদম ডুপ্লিকেট।
ডুপ্লিকেটটা ভাই।
এটা কোনো কথা ভাই?
তখন
তাহলে অরিজিনাল কোনটা?
এই যে ভাই দেখেন আমাদের অরিজিনালটা, আমাদের অরিজিনাল এসেন্স জীবনও নিচে নামবো না। আর এটা কালার দেখছেন,
আচ্ছা, এই যে দেখেন দুইটার পার্থক্য কি দেখেন। হ্যাঁ, একদম ঘোলা, গোল্ড এসেন্স না সুতা কি দিছে আল্লাহ জানে।
সুতা ভাই, সুতা আলগা স্টিকার।
আর উপরে যে এটা আলগা একটা স্টিকার দিয়ে দিছে ওসাফি।
আর এই দেখেন, এই যে
আর এটা দেখেন খোদাই বা খোদাই করে লেখা,
অরিজিনালটার ভিতরে কোনো আপনার স্টিকার মিস্টিকার নাই, ডাইরেক্ট খোদাই করে লেখা আর হাতে বাজবে।
হাতে বাজবে। হ্যাঁ, অ্যাম্বসের মতো হাতে বাজবে, খোদাই করে খোদাই করে লেখছে বিদায় হাতে বাজতেছে নাকি?
এটা ডাইরেক্ট প্যাকেটের উপরে লেখা ভাই। এটা কোনো, এটা যেরকম কাগজের হইতে
আচ্ছা, আর স্বচ্ছ হয় সিরামটা একদম স্বচ্ছ, গোল্ড এসেন্স গুলো একদম লম্বা লম্বা। হ্যাঁ, ওকে,
লম্বা লম্বা ভাই। ফেসবুক পেজে ভাই দাম কেমনে কম রাখে, 750 টাকা একের অফার, 750 টাকা, 600 টাকা বা 500 টাকা কিভাবে বেচে ভাই?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
1200 টাকা রাখে, সবই দাম ঠিক আছে ভাই, কিন্তু দেখায় অরিজিনাল দিয়ে দেয় 2 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রোডাক্টটা প্রতারিত হওয়ার কোনো কারণ নেই, আমাদের প্রোডাক্ট গুলো খুললে চেক করে দেখে নেবেন।
এই যে দেখেন ওনার রিলেটিভস এটা এনে ধরা গেছে, ওনারই দিয়ে দিছে যে আপনার দেখেন ভিডিওতে দেখেন যে কিভাবে প্রতারিত হয়েছে।
ধরা গেছে। পরে আমার কাছে আপনি যেহেতু ভিডিও করেন বা ই করেন তাহলে দেখায়েন, দেখায় এই জিনিসটা মানুষের সতর্ক করে দিন যাতে সেই করে।
আচ্ছা
সে আবার আমার থেকে আরেকটা নিয়ে গেছে 1200 টাকা, কোনো কম রাখে নাই ভাই, প্রাইস রাখছে অরিজিনাল যাতে না বোঝার মতো দেয়।
দেখেন প্রাইস রাখছে দেখেন 1200 টাকা, কম রাখে নাই কিন্তু, অরিজিনাল প্রাইসই রাখছে, কিন্তু প্রাইসে ডুপ্লিকেটটা। আর পানি একদম পানি। হ্যাঁ, আর এটা দেখেন কত ঘন,
ভাই আমি খুলে দেখাই ভাই, এই উপরে ক্যাপটা দেখলে ভাই বোঝা যায়, দেখেন তো।
ক্যাপ্টেনও তো লাইট ডিপ আছে।
আর এই যে দেখেন ভাই, এটা এক্সট্রা একটা ক্যাপ বাংলা, এটা ভাই ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরো বাংলা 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 প্রোডাক্ট, একদম পুরো রাউন্ড, এটা কোনো জোড়া নাই।
আর দেখছেন এই অরিজিনালটার ক্যাপ রাউন্ড, এর ভিতরে কোনো জোড়া নাই ভাই।
এই যে দেখেন আবারও দেখাই, এই যে দেখেন দুইটার ভিতর পার্থক্য দেখেন, এনে আলগা একটা মনে হয় এটা উপরে দিয়ে ঝালাই ঝালাই করে লাগাইছে মনে হয়।
আর এটা এই যে জোড়া, আর এটার প্যাকেট এই দেন ভাই, এটা হলো ভাই হার্ড।
এটা হার্ড, এটা প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ, এটা তো ডাইবা যাইতেছে।
আর এই যে এটা চাপ দেন প্লাস্টিক,
হ্যাঁ হ্যাঁ
দেখছেন? আর এই দেন, এটা আপনি সারাদিন চেপটা পাইতে পারবেন
ভাই, এটা কি দেখালেন? আমি ফার্স্ট দেখলাম আর কি এরকম অবস্থা।
ভাই। আমিও তো প্রথম দেখে ভাই অবাক হয়েছি যে আমার রিলেটিভ এটা কি নিছে। পরে সে আমার এটা কইছে ভাই আপনি এটা কাস্টমারে, আপনার দোকানে কাস্টমার যারা আসে বা আপনি ইউটিউবে ভিডিও করেন প্রতারিত না হয়, যাতে আমি প্রতারিত হইছি হইছি, যাতে অন্য কেউ না হয়, আপনি এগুলো দেখাই দিন।
হ্যাঁ হ্যাঁ, যেন অন্য কেউ যেন প্রতারিত না হয়। হুম হুম,
আর আপনার তো আমার একটা সিরাম দিয়ে দেন। পরে আমাদের টাকাটা কিনা আবার আরেকটা সিরাম নিয়ে গেছে ওই
ওকে, এই জন্য ভিউয়ার্স আপনাদের আমি বলি যাচাই বাছাই করে তারপর একটা প্রোডাক্ট আগে কিনবেন।
প্রোডাক্ট কিনে।
হ্যাঁ, হুট করে দেখছেন পেজে, হুট করে অর্ডার দিয়ে দিচ্ছেন তা না।
এটা হলো আপনার স্কিনের ব্যাপার স্যাপার,
বর্তমান কিন্তু সবাই স্মার্ট মোবাইল, সবাই স্মার্ট হইছে, তো এরকম বোকামি কাজ করবেন না কেউ।
স্মার্ট হয়েছে
ওকে,
ভাই। কিছু কিছু মানুষ আছে স্মার্ট হইলে কি নিজে বোকা হয়ে যায় ভাই, চালাকি করতে যায় আর কি, চালাকি চাই মনে হয় কম পাইছি পেজে, বা আপনি যে কোনো ভাবে আমি কম পাইছি, প্লাস আবার পেজে অরিজিনাল মাল বেচে, 2 নম্বর মাল বেচে না ভাই, পেজে আরো বেশি ধোকাবাজি করে।
মাঝে মধ্যে যে কম পাইছি পেজে, হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আমাদের তো একটা দোকান আছে ভাই, প্রতারিত হয় প্রোডাক্ট পাঠান।
আবার অনেকে কিন্তু প্রতারিত হয়, প্রোডাক্ট টাকা পাঠাইছে আর প্রোডাক্টই পাঠায় না, এরকমও প্রতারিত হয়। এই যে দেখেন এটা ডাইবে যাইতেছে,
আমাদের তো ভাই একটা দোকান আছে, আমাদের একটা মার্কেট।
আর এটা কিন্তু হার্ড, এটা ডাববে না।
হ্যাঁ ভাই, এটা জীবনে না ভাই, আমাদের একটা মার্কেট ভাই, আমাদের একটা দোকান আছে, আমাদের মার্কেট, আমাদের এলাকার লোক, হ্যাঁ স্থায়ী একটা ব্যবস্থা আছে।
স্থায়িত্ব একটা দোকান আছে। আচ্ছা
তো পেজগুলো তো কোনো স্থায়ী নেই। আপনি এই মালটা নেওয়ার পরে যদি আপনার ব্লক মেরে থুয়ে দেয়, তা আপনি সারাদিনও তারা পাইবেন না।
ওকে, আচ্ছা, তা আমরা অরিজিনাল ডুপ্লিকেট দেখা দিলাম ভিউয়ার্স, প্রতারিত হবেন না, অরিজিনালটা নেবেন। তা আমরা এখন ইয়াতে যাব। হ্যাঁ, কম্বো, এটা আজকে কম্বো বাদশা সিরামের আজকে কম্বো সেট প্রাইসে যাব, আনবক্স করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ কম্বো, আমাদের একটা কম্বো, কম্বো ভাই। অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপোর্টার ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো বধুবরণ কসমেটিক্স। সরি ভাই ভুল হয়েছে গা। আমাদের মার্কেট হলো ডেমরা স্টপোর্টার ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নম্বর দোকানে চলে আসবেন।
জি ভাই, 60 নম্বর দোকানে চলে আসবেন।
ঢাকার ভিতরে যারা আছেন, মানে ডেমরার আশেপাশে আছেন, সরাসরি শপে চলে আসবেন।
হ্যাঁ
আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
চলে আসবেন,
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারির সিস্টেম আছে।
পেমেন্ট করতে পারবেন সব জায়গায় ভাই, সব জায়গায়
ওকে, তা আমরা কম্বোতে কি কি আইটেম আছে একটু পরিচয় করে দেই।
ভাই।
একটা সিরাম, তারপরে এটা কি body lotion, body cream, face cream, সাবান,
কম্বোতে একটা সিরাম, একটা body lotion, একটা body cream, একটা ফেস ক্রিম ভাই, একটা সাবান, একটা ওসিপি সিরাম, এটা face wash, Sorry face wash এটা ভাই।
Serum, face wash. আচ্ছা, সাবান বা ফেস ওয়াশ যে কোনো একটা ইয়ে করেন।
ফেস ওয়াশটা হলো শরীরের জন্য ভাই, গলা থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করবেন ফেসের জন্য, আর সাবানটা হলো বডির জন্য, বডির জন্য।
ফেস ওয়াশটা তো ফেসের জন্য শুধু, সাবানটা হলো বডিতে, মানে ওই যে বডি ক্রিমগুলো ইউজ, লোশনগুলো ইউজ করার জন্য সাবানটা ইউজ করবেন বডিতে, আর ফেস ওয়াশটা হলো ফেসে ইউজ করার জন্য।
হ্যাঁ, বডি ক্রিম লোশনের সাথে, হ্যাঁ হ্যাঁ সাবানটা ভাই বডিতে ভাই ফেস ইউজ করার জন্য।
তার মানে আজকে আইটেম হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আইটেম।
তো তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। জি ভাই, নিচে ভাই এই তিনটা গিফট।
আবার নিচে এগুলো কি সাইডে তিনটা গিফট, গ্লোভসি আর ঠোঁট গোলাপি ক্রিম দুইটা নাকি?
হ্যাঁ ভাই, হুম হুম
ওকে, তিনটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট
আর কোনো অফার আছে
ভাই। আর অফার বলতে আমার ভিডিও শেষে আর একটা অফার দিয়ে দেবো আর কি ভাই।
প্রাইজে?
হ্যাঁ ভাই, প্রাইস একটা অফার দিয়ে দেবো ভাই।
ওকে, প্রাইজের দিক থেকে আমরা একটা অফার পাবো। ওকে, তো অলরেডি আমরা কিন্তু একটা আনবক্স করছি, হ্যাঁ, ওসফি আমরা দেখাইলাম। আর প্যাকেটটা এরকম থাকবে, হ্যাঁ,
যদি বলে তাহলে যদি বলে ভাই প্যাকেট সেম এরকমই থাকবো, বুঝছেন? প্যাকেট সেম এরকমই,
ও প্যাকেটের ভিতরে এরকম একটা ঢোকা দেয়।
প্যাকেটের ভিতরে এরকম এই প্যাকেট বানাইতে পারে, বাংলাদেশে বানাইছে, বানায় বাস এরকম র্যাপিং করে ঢুকাই দিছে, কিন্তু এটা খোলার পরে সে বুঝবো অরিজিনাল না দুই নাম্বার।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু সিঙ্গেল প্রাইজে যাই, কারণ এইখানে প্রচুর লং হয়ে গেছে ভিডিও, নাকি?
হ্যাঁ ও আচ্ছা, তাহলে হ্যাঁ আনবক্স করে আছে, সমস্যা নেই।
আনবক্স তো করাই আছে, সমস্যা নেই। এরকম যদি না হয় ভিউয়ার্স, প্রোডাক্ট আপনি রিটার্ন দিবেন, ডাইরেক্ট রিটার্ন, চেক করে তারপর আপনার পেমেন্ট করতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, আমাদেরটা খুললে চেক করে দেখে নেবেন, পেমেন্ট করবেন, পেমেন্ট করবেন, তাহলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে আপনার ডেলিভারি চার্জের টাকা শুদ্ধ নিয়ে যাবেন, উল্টা পাইবেন।
যদি এরকম না পান সরাসরি রিটার্ন, উল্টা পাইবেন। আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত? সিরামটার প্রাইসটা
হ্যাঁ ভাই, সিরামটা প্রাইস আমরা 1200 টাকা সেল করতেছি, আমাদের বর্তমানে একটা অফার আছে, আমরা 1000 টাকা রাখতেছি ভাই।
ওনলি 1000 টাকা,
হ্যাঁ, এই 2024-এর জন্য, 25-এর আবার 1200,
24 সাল পর্যন্ত। 25 সালে গেলে কিন্তু বেশ আবার দাম বেড়ে যাবে, দ্রুত নক করবেন, কারণ স্টক থাকতে থাকতে, কারণ আরেক স্টকে আসলে, আরেক স্টকে আসলে কিন্তু ওটা কিন্তু আবার প্রাইস বেড়ে যাবে।
আবার দাম বাড়বে 1200, আসলে দাম বাড়বে।
তা 1000 টাকা ওনলি নাকি?
হ্যাঁ ভাই, সিরামটা 1000 টাকা ভাই।
আচ্ছা, তারপর বডি লোশন, ফুল বডিটা ফর্সা করার জন্য ময়শ্চারাইজার কাজ করবে, যেহেতু সামনে শীত, হোয়াইটেনিং তো করবেই, প্লাস ময়শ্চারাইজার করবে।
এরপর বডিটা এটা 450 টাকা লোশনটা, আর হ্যাঁ সব কিছু ময়শ্চারাইজার এটা দিনের জন্য ভাই।
আচ্ছা, এটা দিনের জন্য।
আর বডি ক্রিমটা আপনার 650 টাকা, হ্যাঁ রাত্রে দিবে।
বডি ক্রিমটা 650, এটা রাতে দিবে নাকি?
মুখের ক্রিমটা 650 টাকা, ঠিক আছে ভাই।
ওকে,
সাবানটা হলো আপনার 250,
সাফরান, সাফরান কিন্তু কিউটিস, এটা কিন্তু খুব পপুলার কিন্তু গট মিল্কের।
খুব পপুলার একটা গট মিল্কের।
হ্যাঁ, সাফরান একটু আনবক্স করে দেখে এটা, কারণ এটা তো সব ইনটেক।
জি না না, এই সব আনবক্স করে দেখাবো ভাই, দামের পরে হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা, আনবক্স করে, কারণ ভিডিও লং হয়ে যাইতেছে এই কারণে।
এই ভাই দেখেন, এরপরে ফেস ওয়াশটা আপনার 600 টাকা ভাই।
আচ্ছা, সাফরান দেওয়া কিন্তু, হ্যাঁ, 600 টাকা। ওকে, কত এমএল ফেস ওয়াশটা?
দেখেন ফেস ওয়াশটা হলো আপনার 100 গ্রামের ভাই, আসে 3600 টাকা ভাই,
100 গ্রামের। আচ্ছা, কত আসতেছে? 600 টাকা। আচ্ছা, মানে কয়টা আইটেম? 6টা নাকি?
6টা আইটেম ভাই।
6টা আইটেমে 3600।
হ্যাঁ অফার ভাই, অফারে হ্যাঁ ভাই, যদি অরিজিনাল ভাই প্রোডাক্ট কেউ কম রাখতে পারে না।
কত রাখা যাবে? অফার তো বলছিলেন যে অফারটা দিবেন। হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা একটা অফার দিয়ে দিলাম, এটা রাখা যাবে ভাই আপনার 2200 টাকা।
2200 টাকা। কত ডিসকাউন্ট হইতেছে তাহলে? 6টা আইটেম
মাইনাস 2200, 6টা আইটেমে আপনার 1400 টাকা ডিসকাউন্ট দিচ্ছি খালি 2000, খালি ভাই 2024-এর জন্য।
1400 টাকা ডিসকাউন্ট। হিউজ পরিমাণের একটা অ্যামাউন্টের কিন্তু ডিসেম্বর, মানে 24শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা, দ্রুত নক করতে হবে,
হ্যাঁ, আর এদের যারা নাকি কমে বেচে ভাই, এটা দিয়ে যদি কমে রাখা যায় তাহলে ভাই আরো কমে ভাই 1500-1600 টাকা রাখা যাবে। কারণ এই সিরাম দিতে হবে, 2 নম্বর সিরাম না দিলে তো অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কেউ কমে রাখতে পারবে না, কারণ সব ওসিফির প্রোডাক্ট।
তাই এত কমে রাখতে পারবে না। আচ্ছা, তাইলে প্রাইস হইতেছে 2200 টাকা, 1400 টাকা ডিসকাউন্ট, 3600 টাকার প্রোডাক্ট, সাথে কিন্তু তিনটা গিফট পেয়ে যাচ্ছে।
2200 ভাই প্রোডাক্ট, তিনটা গিফট আছে ভাই।
আর কোনো অফার আছে?
না ভাই আর কোনো অফার নাই। ও আরেকটা অফার দিয়ে দিলাম, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে,
ওকে, তার মানে 2200 টাকার ভিতরে 100 টাকা আগে দিবেন আর 2100 টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবেন।
আগে দিতে হবে, 100 টাকা হাতে পাওয়ার পরে। জি ভাই।
আর আনবক্স করবো নাকি আমরা?
হ্যাঁ, আনবক্স বলতে কি আমি আমার প্রতিটা প্রোডাক্টের গেট আপটা চিনিয়ে দিই। এই যে হ্যাঁ এরকম থাকবে অরিজিনাল যেটা, হ্যাঁ ওসিপি বাদশা ক্রিম।
এরকম থাকবে নাকি? অরিজিনাল বাদশা ক্রিম। আচ্ছা
এই দেখেন বডি ক্রিমটা থাকবে এরকম।
আচ্ছা, বডি ক্রিম এটা থাকবে। আর সিরাম তো দেখাইছি এটা।
হ্যাঁ
আর লোশনটা নাকি বডি লোশন।
হুম
আর এটা হলো ফেস ওয়াশ। ফেস ওয়াশ তো একদম ইনট্যাক্ট, এটা আর খোলা দরকার নেই।
হুম
5B, সবই তো চাইনিজ প্রোডাক্ট নাকি?
এই তো ভাই,
এই যে লোশনটা ইয়েলো কালার থাকবে, হ্যাঁ লোশনটা ইয়েলো কালার থাকবে, 250 গ্রামের একটা লোশন।
জি ভাই, এটা আপনার এটি ফর্মুলা হলো কোরিয়ান চায়না প্যাকেজিং ভাই।
হ্যাঁ, ফুল বডিটা ফর্সা করার জন্য চায়না প্যাকেজিং হয়। আচ্ছা, এই যে ফেস ওয়াশ, হ্যাঁ ফেস ওয়াশ এটা।
এই যে আমাদের যে প্রোডাক্টটা ভাই এরকম পলি দিয়ে মোড়ানো থাকবে, এরকম পলি দিয়ে আপনার এটা পুরোটা মোড়ানো থাকবে, এরকম মোড়ানো থাকে ইনটেকটা।
ও আচ্ছা, এরকম পলি দেওয়া থাকবে নাকি?
এটা আমরা খুললে চেক করি তো, চেক করছি আর কি, এবং ইনটেক এরকম মোড়ানো থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হাতে পাওয়ার পরে সেম এইভাবে খুলবেন, এইভাবে খোলার পরে এইভাবে পাইবে।
পলি পাবেন।
হ্যাঁ এই পলিটা পাবে, তাহলে return, direct Return.
যদি এরকম না পান রিটার্ন দিবেন product, return.
এই দেখেন,
এই যে ইয়েলো কালার থাকবে, ডিমের কুসুম। হ্যাঁ ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ওনলি 2200 টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। 2200 টাকা এই 6টা আইটেম আর 3টা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি, কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে আর 2100 টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে হবে।
ফ্রি, 100 টাকা আগে দিতে হবে, করতে হবে।
ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।